আসসালামু আলাইকুম। আজকে ভিডিওতে আমরা আলোচনা করব ঢাকা বিশ্ববিদ্যালয়ের দুই হাজার চব্বিশ পঁচিশ সেশনের ভর্তি পরীক্ষা নিয়ে। তো তোমরা যারা ভর্তি পরীক্ষা দিবে এবছর, তোমাদের মধ্যে যদি আমি ধরি তাহলে নাইনটি পার্সেন্ট স্টুডেন্টেরই স্বপ্ন থাকে যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করার। তুমি ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নাও, গুচ্ছের প্রিপারেশন নাও বা মেডিকেলের প্রিপারেশন নাও, সব জায়গার স্টুডেন্টের একটা স্বপ্ন থাকে যে যদি ঢাকা বিশ্ববিদ্যালয়ে চান্স হয় ভালো কোনো সাবজেক্টে তাহলে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে পড়বো। কারণ এটা হচ্ছে মানে বাংলাদেশের কেন্দ্রে অবস্থিত এবং বাংলাদেশের ভার্সিটিগুলোর বলা যায় প্রধান কেন্দ্র হচ্ছে এটা। তো আজকে আমরা এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের আবেদন যোগ্যতা, মান বন্টন এবং আসন সংখ্যা নিয়ে আলোচনা করব। তো ঢাকা বিশ্ববিদ্যালয়ে মোট আসন সংখ্যা হচ্ছে প্রায় ছয় হাজার প্লাস। এখানে তুমি বিজ্ঞান, মানবিক, বাণিজ্য তিনটা শাখা থেকেই পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে এবং সবচেয়ে ভালো বিষয় হচ্ছে এখানে তুমি যে শাখা থেকেই হো না কেন, বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য, যে শাখা থেকেই হো না কেন তুমি সকল ইউনিটে পরীক্ষা দেওয়ার সুযোগ পাবে। তো আমরা ভর্তির আবেদন যোগ্যতাটা দেখি। তোমাদের ক ইউনিটের ক্ষেত্রে আসন সংখ্যা আছে আঠারোশো সরি এক হাজার আটশো একান্নটি এবং বিভাগ পরিবর্তনের জন্য আসন সংখ্যা আছে সত্তরটি। তো সায়েন্স থেকে বা বিজ্ঞান বিভাগ থেকে যারা পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম G P A three point five zero টাকা লাগবে এবং এসএসসি এইচএসসি মিলে মোট জিপিএ তোমার টাকা লাগবে এইট পয়েন্ট জিরো জিরো। তার পরবর্তীতে আমরা যদি খ ইউনিটটা দেখি, খ ইউনিটে আসন সংখ্যা আছে তিন হাজার উনিশটি এবং বিভাগ পরিবর্তনের মাধ্যমে বিভাগ পরিবর্তনের মাধ্যমে আসন সংখ্যা আছে এক হাজার একশো আটান্নটি। এবং মানবিক বিভাগ থেকে তোমরা যারা পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম জিপিএ টাকা লাগবে থ্রি পয়েন্ট জিরো জিরো এবং মোট জিপিএ এসএসসি এইচএসসি মিলে মোট জিপিএ টাকা লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। এখন আমরা আসি গ ইউনিট। গ ইউনিটে আসন সংখ্যা আছে এক হাজার পঞ্চাশটি, বিভাগ পরিবর্তনের মাধ্যমে আসন সংখ্যা আছে একশো পাঁচটি। এবং বাণিজ্য বিভাগ থেকে যে সকল শিক্ষার্থীরা ভর্তি পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রে এসএসসি এবং এইচএসসিতে ন্যূনতম G P A three point zero zero টাকা লাগবে এবং মোট জিপিএ ন্যূনতম টাকা লাগবে সেভেন পয়েন্ট ফাইভ জিরো। তো আমরা আবেদন যোগ্যতা দেখলাম, এখন আমরা দেখব যে ভর্তি পরীক্ষার মান বন্টন। তোমাদের একশো মার্কের পরীক্ষা হয়, তার মধ্যে ষাট মার্কের এমসিকিউ পরীক্ষা এবং চল্লিশ মার্কের রিটেন পরীক্ষা হয় বা লিখিত পরীক্ষা হয়। তো ষাট মার্কের যে এমসিকিউ পরীক্ষা হয়, এই এমসিকিউ পরীক্ষার পাস নাম্বার হচ্ছে চব্বিশ এবং রিটেন যে চল্লিশ মার্কের পরীক্ষা হয়, এই চল্লিশ মার্কের রিটেন পরীক্ষার পাস নাম্বার হচ্ছে বারো। আবার তোমার এমসিকিউ এবং লিখিত মিলে পাস নাম্বার হচ্ছে চল্লিশ। তবে এক্ষেত্রে কথা আছে, তুমি যদি এমসিকিউতে পাস না করো তাহলে কিন্তু তোমার লিখিত খাতা দেখা হবে না। আবার এমনও হতে পারে তুমি এমসিকিউতে পাস করার পরেও তোমার লিখিত খাতা দেখা হচ্ছে না, কারণ তুমি জানো যে ঢাকা বিশ্ববিদ্যালয়ে হাজার হাজার প্রায় লাখের মতো শিক্ষার্থী পরীক্ষা দেয়। তো এই এত শিক্ষার্থীর লিখিত খাতা যদি দেখা শুরু করে তাহলে কিন্তু অনেক লেট হয়ে যাবে রেজাল্ট দিতে। তাই ভর্তি কার্যক্রম সম্পন্ন করার জন্য, তাড়াতাড়ি সম্পন্ন করার জন্য তোমাদের এমসিকিউ যাদের সবচেয়ে ভালো হয়েছে সেই দিক থেকে তোমার টপ দশ হাজার শিক্ষার্থীদের লিখিত খাতা দেখা হয়, মানে নির্দিষ্ট একটা সংখ্যা ধরা হয় এবং ওই শিক্ষার্থীদের লিখিত খাতা দেখা হয়। তো তুমি যেহেতু ঢাকা বিশ্ববিদ্যালয়ে যারা ইঞ্জিনিয়ারিং প্রিপারেশন নিচ্ছে, যারা গুচ্ছে প্রিপারেশন নিচ্ছে, যারা মেডিকেল প্রিপারেশন নিচ্ছে, সবাই যেহেতু পরীক্ষা দেয়, তার মানে এই জায়গায় কম্পিটিশনটা বেশি। তুমি যদি চান্স পেতে চাও তাহলে তোমাকে ওইরকমভাবে ভালোভাবে পড়তে হবে। তোমাদের এই একশো নম্বরের পাশাপাশি জিপিএ থেকে নেওয়া হবে বিশ মার্ক। এই জিপিএ এর বিশ মার্ক তোমার নেওয়া হবে এসএসসি জিপিএ কে দুই দ্বারা গুণ করে দশ মার্ক সর্বোচ্চ এবং এইচএসসি জিপিএ কে দুই দ্বারা গুণ করে সর্বোচ্চ দশ মার্ক। এবং তোমাদের প্রতিটা ভুল উত্তরের জন্য zero point two five mark কাটা যাবে এবং তুমি ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোনো ক্যালকুলেটর ব্যবহার করতে পারবা না। আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের পরীক্ষার কেন্দ্র তোমার নিজ বিভাগীয় শহরে হবে। যেমন ধরো তুমি যদি সিলেট বিভাগের হও তাহলে তোমাকে ঢাকায় এসে পরীক্ষা দেওয়া লাগবে না, তুমি সিলেটে সিলেট বিভাগের কেন্দ্রতে পরীক্ষা দিতে পারবা। তো এখন আমরা দেখব যে ভর্তি পরীক্ষার মান বন্টন। তোমার ক ইউনিটের ক্ষেত্রে তোমার বিজ্ঞান, মানবিক বা বাণিজ্য শাখা থেকে যদি তুমি পরীক্ষা দাও তাহলে তোমার কোন কোন সাবজেক্ট থেকে কত মার্কের আনসার করতে হবে এটা দেখো। তো তুমি যদি বিজ্ঞান বিভাগ থেকে পরীক্ষা দাও, বিজ্ঞান বিভাগের শিক্ষার্থীদের জন্য ফিজিক্স থেকে পঁচিশ মার্কের আনসার করতে হবে। এক্ষেত্রে তোমার এমসিকিউ হচ্ছে পনেরো নাম্বার এবং রিটেন বা লিখিত হচ্ছে দশ নাম্বার। কেমিস্ট্রি বা রসায়ন থেকে তোমার আনসার করতে হবে পঁচিশ নাম্বার, এক্ষেত্রে এমসিকিউ থেকে পনেরো নাম্বার এবং লিখিত থেকে দশ নাম্বার। বায়োলজি থেকে সেম পঁচিশ নাম্বার আনসার করতে হবে, এমসিকিউ পঁচিশ, লিখিত হচ্ছে দশ। ম্যাথ থেকে তোমার এমসিকিউ পনেরো, লিখিত হচ্ছে দশ। এবং তোমার চতুর্থ বিষয়ের পরিবর্তে তুমি বাংলা অথবা ইংরেজি যে কোনো একটি আনসার করতে পারবে, সেম মার্ক তোমাদের এমসিকিউ পনেরো নাম্বার আনসার করতে হবে এবং রিটেন দশ মার্কে আনসার করতে হবে। এখন যেহেতু বিভাগ পরিবর্তনের মাধ্যমে পরীক্ষা দেওয়া যায়, তো বিভাগ পরিবর্তনের মাধ্যমে ক ইউনিটে যারা বাণিজ্য বা মানবিক শাখা থেকে পরীক্ষা দিবা তাদের ক্ষেত্রে বাংলা, ইংরেজি, আইসিটি এই তিনটা সাবজেক্ট বা তোমাদের গণিত অথবা পরিসংখ্যান অথবা ভূগোল অথবা মনোবিজ্ঞান অথবা অর্থনীতি, যে এখান থেকে যে কোনো একটি সাবজেক্ট, এই মোট মিলে চারটা সাবজেক্টে তোমরা আনসার করতে পারবে। এবং প্রতিটার ক্ষেত্রেই তোমাদের পঁচিশ মার্কে আনসার করতে হবে, তোমাদের এমসিকিউতে পনেরো নাম্বার আনসার করতে হবে এবং রিটেনে দশ মার্কে আনসার করতে হবে। এখন আমরা দেখি যে খ ইউনিটের ক্ষেত্রে তোমাকে কোন কোন সাবজেক্টের আনসার করতে হবে। খ ইউনিটের ক্ষেত্রে তোমাকে এমসিকিউ এমসিকিউ এর ক্ষেত্রে বাংলা থেকে পনেরো নাম্বার, ইংরেজি থেকে পনেরো নাম্বার এবং সাধারণ জ্ঞান থেকে ত্রিশ নাম্বারে আনসার করতে হবে এবং লিখিত পরীক্ষার ক্ষেত্রে বাংলা থেকে বিশ নাম্বার, ইংরেজি থেকে বিশ নাম্বারের আনসার করতে হবে খ ইউনিটে। এখানে বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখার প্রতিটা শাখার স্টুডেন্টের জন্য একই মান বন্টন। তারপরে আমরা যাই যে গ ইউনিট। গ ইউনিটে তোমরা যারা বিজ্ঞান, মানবিক এবং বাণিজ্য শাখা থেকে পরীক্ষা দিবে সেক্ষেত্রে বাণিজ্য শিক্ষার জন্য বাণিজ্য শাখা থেকে যারা পরীক্ষা দিবে তাদের ক্ষেত্রে এমসিকিউ এর ক্ষেত্রে বাংলা থেকে বারো নাম্বার, ইংরেজি থেকে বারো নাম্বার, হিসাব বিজ্ঞান থেকে বারো নাম্বার, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে বারো নাম্বার, উৎপাদন ব্যবস্থাপনা, বিপণন, ফিনান্স, ব্যাংকিং থেকে বারো নাম্বার, মোট হচ্ছে ষাট নাম্বারের এমসিকিউ আনসার করতে হবে। এবং লিখিত যে চল্লিশ নাম্বার, এক্ষেত্রে বাংলা থেকে ইংরেজি অনুবাদ থেকে চার নাম্বার, ইংরেজি থেকে বাংলা অনুবাদ চার নাম্বার, ভুল সংশোধনী বাংলা চার নাম্বার, ভুল সংশোধনী ইংরেজি চার নাম্বার এবং বাণিজ্য বিষয়ক যে সাবজেক্টগুলো আছে যেমন ধরো হিসাব বিজ্ঞান থেকে আট নাম্বার, ব্যবসায় সংগঠন ও ব্যবস্থাপনা থেকে আট নাম্বার, ফিনান্স ব্যাংকিংগুলো থেকে আট নাম্বার, মোট হচ্ছে চল্লিশ নাম্বারে আনসার করতে হবে। এখন বিভাগ পরিবর্তনের মাধ্যমে গ ইউনিটে যারা বিজ্ঞান বা মানবিক শাখা থেকে পরীক্ষা দিবে তোমাদের ক্ষেত্রে বাংলা থেকে এমসিকিউ আনসার করতে হবে বারো নাম্বার, ইংরেজি থেকে বারো, আইসিটি থেকে বারো এবং গণিত অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি যে কোনো একটি থেকে চব্বিশ নাম্বার, মোট হচ্ছে ষাট নাম্বারের আনসার তোমাকে করতে হবে। লিখিত পরীক্ষার ক্ষেত্রে বাংলা থেকে ইংরেজি অনুবাদ পাঁচ নাম্বার, ইংরেজি থেকে বাংলা অনুবাদ পাঁচ নাম্বার, ভুল সংশোধনী বাংলা পাঁচ নাম্বার, ভুল সংশোধনী ইংরেজি পাঁচ নাম্বার, আইসিটি থেকে দশ নাম্বার এবং গণিত অথবা পরিসংখ্যান অথবা অর্থনীতি যে কোনো একটি সাবজেক্ট থেকে দশ নাম্বার আনসার করতে হবে। তো এই ছিল তোমাদের ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি সংক্রান্ত যাবতীয় তথ্য। যদি পরবর্তী আপডেটগুলো পেতে চাও বা কোনো কিছু জানা থাকে আমাকে কমেন্টে জানাও এবং যদি ভিডিওটা ভালো লাগে তাহলে ভিডিওতে লাইক দিয়ে দাও। আল্লাহ হাফিজ।